Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. প্রতিদিনের মতো আবার একটা নিউ ব্লগের সাথে চলে এলাম। তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আজকের দিনটা সবার অনেক ভালো কাটুক। তো চলো, এই যে দেখো নন্দিনী রেডি হয়ে গেছে, আর এই যে বাইরে দাঁড়িয়ে আছে, এই যে দেখো। তারপরে এখন তো দাঁড়িয়ে আছি টোটোর জন্য। তারপরে তো এই যে টোটো চলে এসেছে, তো আমরা উঠে পড়বো টোটোতে। তো এই যে নন্দিনী টোটোতে উঠে পড়লো। আর তারপরে তো এই যে দেখো আমার অবস্থা, সকালবেলায় এত তাড়াহুড়ো থাকে, সাজাগোজারও টাইম পাই না। তারপরে তো এই যে দেখো অবস্থা আমার। আর টোটোতে বসে আছি, আর তারপরে তো টোটোতে করে চলে এলাম এই যে স্টেশন। আর এবার স্টেশনে এসে দাঁড়িয়ে আছি। এখন বাজে 9:18 বেজে গেছে, 20-25 মানে আর 2-3 মিনিটের মধ্যেই ট্রেন কিন্তু চলে আসবে। তো এই যে আমাদের জায়গায় আমরা দাঁড়িয়ে পড়বো, আমরা ঠিক একটা জায়গা আছে ওই সোজাই দাঁড়িয়ে থাকি, মানে ওখান থেকেই আমাদের ট্রেনটা আমরা ধরি। তো এই যে সেই জায়গাটা, তো এখানে আমরা দাঁড়িয়ে পড়লাম, আর এখান থেকে কিন্তু ট্রেনটা ধরবো। তো এই যে নন্দিনী দাঁড়িয়ে আছে। তো চলো তোমরা ভিডিওটা দেখো, আর সবাই কিন্তু লাইকটা অবশ্যই দিয়ে দিও। তারপরে তো এই দেখো আমাদের ট্রেন কিন্তু চলে এসেছে। তো এবার ট্রেনে ওঠার পালা। তো ট্রেনে উঠে পড়লাম। আর তারপরে তো দেখো নন্দিনীকে দিয়ে আমি কিন্তু স্টেশনে চলে এসেছি। আর স্টেশনে এসে এই যে বসে আছি এখন আবার ওপাশে ট্রেন ধরার জন্য। তারপরে তো ওখান থেকে আবার ট্রেন ধরে তো চলে এসেছিলাম। এসেই আবার দেখো উঠে পড়েছি টোটোতে। আজকে আর হেঁটে বাড়ি যাব না, আজকে একটু মানে তাড়াহুড়ো করে তাড়াতাড়ি করে যেতে হবে। তারপরে তো বাড়িতে এসে এই যে এসে রান্না করলাম, আলু কলা দিয়ে মাছের ঝোল রান্না করেছি, তারপরে শাক ভাজা করেছি আর টমেটো চাটনি করেছি। তো তোমাদের আর দেখানো হয়নি সবটা, তো শুধু মাছের ঝোলটাই <laughs> ভিডিও করেছিলাম। আর তারপরে তো আবার দেখো এই যে এখন বাজে 2:05 বেজে গেছে, তো আবার বেরিয়েছি। এখন যাচ্ছি নন্দিনীকে স্কুল থেকে আনতে যাব, তো সেই জন্য রেডি হয়ে বেরিয়েছি। তো দেখো এই যে এত রোদ্দুর তাকাতে পারছি না, আর এখনও আমি ছাতা কিন্তু ইউজ করিনি। তো এই যে তারপরে তো চলে এসেছি স্টেশনে, এই ওড়নাটা মাথায় দিয়ে চলে এসেছিলাম। তো এই যে বসে আছি। আর তারপরে তো দেখো ওইদিকে ট্রেনটা এই যে চলে এসেছে। এবার আমাদের ট্রেনটা কখন আসবে, এই ট্রেনটা একটু লেটেই আসে। তো চলে গেল, দেখো ট্রেনটা যাচ্ছে। আর তারপরে এখন বাজে কটা বলো তো? এখন বাজে 2:27-28 হয়ে গেছে, 30-এ চলে আসে।
তো গেল চলে। স্কুল যখন থাকে তখন তো অনেক সময় এই ট্রেনও পেয়ে যাই। তারপরে এবার আমাদের ট্রেন আসবে। তো দেখো ট্রেনে এই যে আইসিএফ ট্রেন চলে এসেছে। তো আমরা এবার উঠে পড়বো ট্রেনে। আর তারপরে তো নন্দিনীকে স্কুল থেকে নিয়ে এলাম, ড্রেস চেঞ্জ করে দিয়েছি, খাওয়ানো হয়ে গেছে। তারপরে এই যে এখন আমরা আছি টিকিট কাউন্টারের সামনে, কারণ টিকিট কাউন্টারের সামনে একটু ফ্যান আছে। আজকে ভীষণ গরম পড়েছিল, আর এই জায়গাটা একটু ছায়া আছে। আর প্ল্যাটফর্মে সব বসার জায়গাগুলো একদম রোদ্দুর, তো গরমকালে অনেকটাই কষ্ট হবে। তো ওরা এই যে দুজনে খেলা করছে এখানে, খাওয়া দাওয়া সব কমপ্লিট, তো সেই জন্য পড়া আছে বিকেলে 4টের সময়, তো সেই জন্য। আর এখনও তো পড়া অনেকটাই বাকি, কারণ এখন বাজে 3:30, এখনও 30 মিনিট। তো ওরা এখানে বসে একটু খেলা করলো, আর আমি এই যে ফ্যানের নিচে বসে আছি। আর ফ্যানগুলো আজকে এই পাশের ফ্যানগুলো বন্ধ আছে। তারপরে তো টাইম হয়ে গেছিলো, ওকে দিয়ে এই দেখো নন্দিনীকে দিতে যাচ্ছিলাম। আর এই যে এখন তো, আগে তো স্কুলে ছিল তাড়াতাড়ি হয়ে যেত, আর এখন সেই মন্দিরের ওই দিকটা যেতে অনেকটাই সময় লাগে। তারপরে তো নন্দিনী চলে গেল ভেতরে, আর আমরা একটু মন্দিরের সামনে গেলাম। তো দেখো তোমরা একটু মন্দিরটা, তোমাদের আগে একদিন দেখিয়েছিলাম। আর এইটা হচ্ছে কি গাছ বলো তো? পদ্ম ফুল। দেখো পদ্ম ফুলের পাতা। তো এখানে ফুলে এখনও কড়ি আসেনি, আর একটা গাছে এসেছিলো, অন্য একদিন দেখাবো। আর তারপরে তো এই যে দাঁড়িয়ে আছি আমরা, এই দেখো বান্ধবীরা সবাই এখানে আছে। আর এখানে পরিবেশটা মানে এত সুন্দর, ভালো লাগে, বেশ দারুণ লাগে। আর এইটা দেখছো, ওইটা হচ্ছে মন্দির, এই যে সামনে এটা হচ্ছে মন্দির। আর এটা হচ্ছে এই যে এটা মন্দির, কিন্তু মন্দিরটা অনেকটাই সুন্দর, ভেতরে তো তোমাদের একদিন আমি দেখিয়েছিলাম। আর এটা এখানে হচ্ছে দাদাভাই পড়ায় এই ঘরটায়, তো এখনও পড়াচ্ছে কিন্তু। তারপরে তো ওখান থেকে এই দেখো একটা মাথায় ফুল নিলাম, ফুল নিয়ে আমাকে কেমন লাগছে অবশ্যই বলো। আর তারপরে তো এই যে এখন আমরা ইচ্ছে ডানার সামনে, ইচ্ছে ডানা রেস্টুরেন্টের সামনে। তারপরে তো এখান থেকে দেখো চলে এসেছি স্টেশন। আর স্টেশনে এসে বসে আছি এখন, কি আর করবো, বসে বসে সবাই মিলে গল্প করছি। আর সামনে দেখছি দেখো এই যে, আর আমাদের এইসব স্টেশনে কিন্তু প্রচুর কুকুর দেখা যায়, প্রচুর কুকুর। তারপরে তো এই যে এখন ওর পড়া হয়ে গেছে নন্দিনীর। তারপরে তো তাড়াহুড়ো করে ওই ট্রেনটা, 6টার ট্রেন পাইনি, আবার ধরতে হবে 6টা, হচ্ছে এটা 6:30টার ট্রেন। তো এই যে দেখো 6:30 ট্রেনটা ধরে ফেললাম। আর একটু তার আগের ট্রেনটা পেলে ভালো হতো, কারণ ওরা আবার বাড়িতে গিয়ে আবার 7টার সময় আঁকা আছে। তো এই যে দেখো ফাইনালি ট্রেনটা পেয়ে গেছি, আর আমরা উঠে পড়লাম ট্রেনে। আর এই দেখো উঠে বসে আছি। আর আজকে আমি পরেছি দেখো একটা কালো টিপ, কালো টিপ পরে আমাকে কেমন লাগছে। তারপরে তো বাড়িতে এসে গেছিলাম, এসে তাড়াহুড়ো করে তাড়াতাড়ি করে বানিয়েছি নন্দিনীর জন্য ম্যাগি। আজকে আর ওকে কিছু স্কুলে যাওয়ার সময় কিছুই কিনে দেইনি আজকে, এই প্রথমবার দিয়েছি শুধু খাওয়ার সময় একটা লেজ, কিন্তু আজকে ওকে কিচ্ছু কিনে দেওয়া হয়নি। তো আমি বলছি বাড়ি চল, তারপরে গিয়ে তাড়াতাড়ি দুটো ম্যাগি বানিয়ে দেবো, ম্যাগি খেয়ে তারপরে যাবি আঁকতে। তো এই যে ম্যাগি খাচ্ছিলো, আর ওদের স্কুলে রিডিং টেস্ট নিয়েছিল, সেটা একটু পড়ে দেখাচ্ছিলো। তো এই যে দেখো ম্যাগি খাবে। তো এই যে একদম আস্তে আস্তে করে দেখো গোটা, আজকে আর ভাঙিনি ম্যাগিগুলো, একদম গোটা গোটা। তো এরকম নকশা করে করতে করতে ম্যাগিটা দেখো, হ্যাঁ দেখো কতটা ম্যাগি ফেলে দিয়েছে। তারপরে তো এই যে Matilda the reader of books, এটা আজকে ওদের রিডিং টেস্ট নিয়েছিল, তো সেইটাই পড়ছিল।
Mr. And Mrs. Ormond had a daughter called Matilda. By the goes of one and a half Matilda the এইটুকুই। নমস্কার।
তো দেখো আমাদের মানে সন্ধ্যাবেলার ইভিনিং স্ন্যাক্স, এই যে নন্দিনীর তো ম্যাগি ছিল, আর আমি সয়াবিন রান্না করেছিলাম, তাই দিয়ে মুড়ি দিয়ে খেয়েছি। আর তারপরে তো রাতে খাওয়া হয়ে গেছে প্রায় অর্ধেক। তারপরে দেখো এই যে ভিডিও করার কথা মনে পড়েছে, তো এই যে ভিডিও করেছি, টমেটোর চাটনি, মাছের ঝোল, তারপরে পেঁপে সিদ্ধ দিয়েছিলাম। আর তারপরে তো এখন বাজে 11:30 বেজে গেছে। তো নন্দিনী এই দেখো পড়তে বসেছে, ওকে অঙ্ক দিয়েছি, অঙ্ক করছে, আর আমি একটু বিজ্ঞান কাজ ছিল সেই কাজগুলো খাতায় তুলছিলাম। আর ওই যে ওকে অঙ্ক দিয়েছি, অনেক দিন অঙ্ক করানো হয় না, তো অঙ্ক সবই ভুলে যাচ্ছে। যখন যেটা করাচ্ছি সেটা একটু পারছে, আবার একটা যদি না করাচ্ছি তো সেটা আবার মানে এরকম হচ্ছে, তাহলে কি করে হবে বলো তো। চলো আজকের মতো এই পর্যন্তই, টাটা, বাই বাই।